একে গার্মেন্টস।
হুম, ভালো আছেন আপনি? আপনার ব্যবসা ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো আছেন? এটা এটা ব্যবসা ইফতারের পরে ভাই, না আগে বাড়িতে পাই না, রমজান মাস তো।
ইফতারের পরে আগে করেন না? আচ্ছা আচ্ছা
ইফতারের পরে ভাই আপনার তিন চারশো টাকা যত থাকে।
আচ্ছা, ঢাকা উদ্যান গেট।
আচ্ছা আচ্ছা। ই আপনার আপনার এখানে থাকে কে কে বাসায়?
আমার এখানে তাকে বাবা তাকে মা তাকে ছোট দুইটা ভাই আছে তারা।
ও, বাবা মা ছোট ভাই থাকেন। আর ওনারা কি করে?
ওনারা কিছু করে না, মানে একজনের মানে মাছের ব্যবসা করে আর কি, সকালে যায় আর তিনশো টাকা বেতন পাই।
তিনশো টাকা
এই যে বাইরে একটা দুইটা বাজে রেগুলার বাইরে।
ইয়া করছেন, এই রোজা রাখেন?
জি রোজা রাখি।
ওই আপনার দেখি চলেন উঠেন ইয়াতে যাই। আপনি ওই ইয়া টিয়া কিনছেন? আচ্ছা চলেন দেখি। আপনার ওই যে কি কি লাগবে? সেমাই, চিনি, দুধ আর কি লাগবে নেন আসেন ভাই। সেমাই, চিনি, দুধ এগুলা কোন দিকে নেন ভাই? আপনার কি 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 সেমাই?
আপনি দেন
আরে আপনি নেন, আপনি কি কি খান, কি কি সেমাই খান নেন নেন। একটা দিয়ে তো হইব না বুঝলেন, দুইটা দুইটা লন এটা। আরে এগুলা দুইটা নেন নাকি হইব না?
দেন।
সেমাই, সেমাই লাগে, চিনি লাগে। চিনি কোথায় ভাই?